বিহারের পর এবার দেশের 12টি রাজ্যে ভোটার তালিকা শুদ্ধিকরণ করার কাজ শুরু হয়েছে। সোমবার নির্বাচন কমিশন উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে একটি বিশেষ নিবিড় সংশোধন SIR ঘোষণা করেছে। সূত্রের খবর, সোমবার মধ্যরাত থেকে এই প্রক্রিয়াটি শুরু হবে এবং 7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এক সংবাদ সম্মেলনে পুরো প্রক্রিয়াটি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেন। পশ্চিমবঙ্গ SIR সম্পর্কে বারবার তাকে প্রশ্ন করলে জবাবে তিনি বলেন যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে তাদের দায়িত্ব পালন করতে হবে। ভোটার তালিকা তৈরি বা নির্বাচন পরিচালনার জন্য প্রয়োজনীয় যে কোনো নির্বাচনী কর্মী সরবরাহ করতে বা তাদের দায়িত্ব পালন করতে নির্বাচন কমিশন বাধ্য। দ্বিতীয় পর্যায়ে নির্বাচন কমিশন 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR পরিচালনা করেছে। 12 রাজ্যের মধ্যে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, গোয়া, পদুচেরি, ছত্তিশগড়, গুজরাট, কেরালা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং লাক্ষাদ্বীপ। সিইসি জ্ঞানেশ কুমার বলেন, এই কার্যক্রম চলাকালীন বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওরা প্রতিটি ভোটারের বাড়িতে কমপক্ষে 3 বার যাবেন, যাতে নতুন ভোটারদের তালিকায় যুক্ত করা যায় এবং কোনো ভুল থাকলে তা সংশোধন করা যায়। তিনি আরও বলেন, বিএলওরা ঘরে ঘরে গিয়ে ফর্ম 6 এবং ঘোষণাপত্র সংগ্রহ করবেন, নতুন ভোটারদের ফর্ম পূরণ করতে সাহায্য করবেন এবং ইআরও অথবা সরকারি ইআরও এর কাছে হস্তান্তর করবেন। প্রধান নির্বাচন কমিশনার জানান যে প্রশিক্ষণের দ্বিতীয় ধাপ মঙ্গলবার থেকে শুরু হবে। তিনি সকল প্রধান নির্বাচনী কর্মকর্তা সিইও এবং জেলা নির্বাচনী কর্মকর্তাদের ডিইও আগামী 2 দিনের মধ্যে রাজনৈতিক দলগুলির সাথে দেখা করে SIR প্রক্রিয়া সম্পর্কে অবহিত করার নির্দেশ দিয়েছে। কমিশনের নির্দেশ সম্পর্কে তিনি আরও বলেন যে ভোটাররা বিশেষ করে বয়স্ক, অসুস্থ, প্রতিবন্ধী, দরিদ্র এবং দুর্বলরা যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন এবং তাদের সর্বোচ্চ সহায়তা প্রদান করেন তা নিশ্চিত করার জন্য লোক মোতায়েন করা হবে। জ্ঞানেশ কুমার আরও স্পষ্ট করে বলেছেন যে কোনো ভোট কেন্দ্রে 1200 জনের বেশি ভোটার থাকবে না। দিল্লিতে এক সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বিহারে ভোটারদের শুভকামনা এবং 7.5 কোটি ভোটারদের অভিনন্দন জানিয়েছেন।